আল্লামা ছাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহের ১৮তম ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আঞ্জুমানে আল ইসলাহ East ডিভিশন শাখার উদ্যোগে আয়োজন করা হয় এই মাহফিলের। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Darul হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মাওলানা সালমান আহমদ Chowdhury Fultali. বিস্তারিত এম এ ফাত্তা Chowdhury ফয়সালের রিপোর্টে।
আনজুমানে আল ইসলাহ East ডিভিশন শাখার উদ্যোগে শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ Chowdhury সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহর ১৮তম ইসালে সওয়াব মাহফিল গত রবিবার Northampton AlJamatul Muslimin ও Bangladesh মসজিদে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের East ডিভিশন সভাপতি হাজী আব্দুস সালামের সভাপতিত্বে এবং সেক্রেটারি কারি মিজান খান এবং জয়েন্ট সেক্রেটারি কারি রুহুল আমিনের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠিত মাহফিলে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন এম এ ফাত্তাহ Chowdhury এবং কারি শিহাবুদ্দিন। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহর Darul Qirat সহ ধর্মীয় ক্ষেত্রে তার অবদান তুলে ধরে বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি Darul হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের principal Maulana Salman Ahmad Chowdhury Fultali.
Because we gathered here to commemorate Allama Abdul Latif Chowdhury Fultali Rahimahullah, may Allah grant us children like him in our lineage, in our offspring, until the day of Qiyamah. We say Ameen.
মাহফিলে বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন মাওলানা আব্দুল মতিন, মাওলানা আব্দুল ওয়াসি আরিফ, হাফিজ মাওলানা আবু বকর প্রমুখ। অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে নাশিদ পরিবেশন করেন মাওলানা সুলতান আহমদ, এম এ রৌফ, আফতাব আহমদ এবং নজমুদ্দিন।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন সংগঠনের Northampton শাখার president ABM Bayazid, Milton Keynes শাখার president Haji Mujibur Rahman, vice president Dewan Manjur Ahmed Chowdhury, Haji Nurul Haque, Hafiz Badshah সহ আরও অনেকেই। ইসালে সোয়াব মাহফিলে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিগণ ছাড়াও বেডফোর্ড, লুটন, মিল্টন কিনস এবং সেন্ট আলবান থেকে সংগঠনের অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন। অত্র মাহফিল বাস্তবায়নে সার্বিক সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান East division president Haji Abdus Salam.
আজকে এই আঞ্জুমানে আল ইসলাহ East ডিভিশন কর্তৃক আয়োজিত আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ ইসালে সোয়াব মাহফিলের জন্য AlJamatul Muslimin Northampton মসজিদকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তারা যে আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত বুজুর্গ। প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও আঞ্জুমানে আল ইসলাহ East ডিভিশন কর্তৃক ওনার ইসাল সওয়াব মাহফিল করতে পেরে আমরা আন্তরিকভাবে আমরা সবাইকে ধন্যবাদ জানাই যারা সহযোগিতা করছেন।
পরিশেষে মিলাদ মাহফিল ও দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.